হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভিডিও করে সুন্দর করে। হুম হুম।
আমার ছিলেন না, আমি সিভিলে আছি।
সমস্যা নেই, স্যারও তো সিভিলে সবাই।
ব্যাগ গুছাই নেন, ব্যাগে হাত দিয়ে গুছাই।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায় তুলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি, এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভিডিও করে সুন্দর করে। হুম হুম।
আমার ছিলেন না, আমি সিভিলে আছি।
সমস্যা নেই, স্যারও তো সিভিলে সবাই।
ব্যাগ গুছাই নেন, ব্যাগে হাত দিয়ে গুছাই।
আমি গোপালগঞ্জ জেলা AwamiLeague এর একজন সদস্য।
আপনি কি ইন্ডিয়া যাচ্ছিলেন?
যে আমি খুব অসুস্থ, ভীষণভাবে অসুস্থ। আমি দুই মাস আগেও ট্রিটমেন্ট করে আসছি, আবার ট্রিটমেন্টে আমি যাচ্ছিলাম।
আজকে বিকালে ভারতীয় ইমিগ্রেশন পুলিশ কর্তৃক এস এম মনির হিটলারকে দর্শনা ইমিগ্রেশন পুলিশের কাছে হস্তান্তর করা হয় এবং তার বিরুদ্ধে পাসপোর্ট আইনে মামলা হয়েছে এবং তাকে থানায় সোপর্দ করা হয়েছে। তার বিরুদ্ধে গোপালগঞ্জে মামলা আছে এবং তাকে গোপালগঞ্জ আদালতে হাজির করার জন্য কার্যক্রম।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।